জবাব দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে ফানায়ে রাসূল আমার মহান মুর্শিদ আলহাজ খাজা বাবা মুর্শিদপুরী বাবা জানের আবির্ভাব শুভ জন্মদিন উপলক্ষে আজকে পবিত্র মিলাদের মজলিসে আব্দুল হক ভাইয়ের বাসায় বসতে পেরেছি, যেন শুকরিয়া যাপন করে আলহামদুলিল্লাহ। তার পেয়ারা হাবিব কুল কায়নাতের নবী, নবীদের নবী সায়াদুল মুরসালিন রহমাতুল্লিল আলামিনের প্রতি প্রাণ খুলে দরুদ ও সালাম পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লাখ কোটি কদম বসে আমার আকা, আমার আত্মা, আমার ইহকাল, আমার পরকাল, আমার সুখ দুঃখের কান্ডারি, যার আবির্ভাব দিবসে বাংলা ভারতে সারা বিশ্বের জাকেরদের মনে ফায়েজের ঢেউ খেলতেছেন। আমার দয়াল চান মহান মুর্শিদপুরী বাবা জানের পুত পবিত্র রাঙ্গা কদমে এই মহাকালী আব্দুল হক ভাইয়ের বাসা থেকে জাকেরদের পক্ষ থেকে কদম বসি। তিনার নুরানি আওলাদ আলহাজ খাজা কুতুবুল আলম বাবা দ্বিতীয় সাহেবজাদা, জাকেরদের সুখ দুঃখ যিনি ঘুরে ঘুরে শুনেন, আজিজি গ্রহণ করেন, আল্লামা খাজা শামসুদ্দোহা আনাস মাদ্রাজিল্লাহ আলী আব্বা জানের পুত পবিত্র কদমে কদম বসি। সামনে উপস্থিত আশেকান জাকেরান ভাইরা, পর্দার অন্তরের মা ও বোনেরা, সকলের কাছে মুবারকবাদ রেখেই আজ আনন্দের দিনেও আজকে আমাদের বেদনা হয় নাই। আজকে আনন্দের দিনেও একটা বেদনা, যেটা অনেকে অনেক সময় যে আলোচনা করতেছেন, কারণ আমাদের সকলেরই মধ্যমণি খাজা বাবা, আমি কমেন্ট পড়েছি আব্দুল কাদের ভাই যেদিন দুনিয়া থেকে বিদায় হয়ে আছে, অনেকেই লিখেছে আশেকে মুর্শিদ, অনেক জাকের ভাইরা লিখেছে ফানায়ে রাসূলের মুরিদ, এবং অনেকে অনেক লকব দিয়ে দিয়ে ওনাকে লকব দিয়েছে। আর এখান থেকে সর্বশেষ লকব যেটা বাবাজান দিয়েছেন, যে আমি আব্দুল কাদিরের পরকালের গ্রহণ করে নিয়েছি। কারণ মনে রাখতে হবে, জাকেরদের সবচেয়ে বড় লকব হলো, আমার কথা নয়, আমার কথা নয়, যে হযরত মাওলা আলী কারিমাল্লাহু তাআলা আজমাইন বলেন, মাওলা আলী বলেন, আমি এমন প্রভুর ইবাদত করি না যে প্রভুকে আমি দেখি না। তা আমাদের জীবনের সাধনা, ভজনা, চলা ফিরা, এশক, মহব্বত, হুব্বে রাসূল সব কিছুর লকব হলো আপন মুর্শিদ যখন বলে আমার মুরিদ, আর আপন মুর্শিদ যখন বলে যে আমি তার কবরে, হাসরের, মিজানের, পরকালের জামিনদার, তখন গিয়ে তার জীবন ধন্য হয়। আজকে সেই বেদনাদায়ক সময় রেখেও আওলাদ রাসূল বাবাজান মুর্শিদপুরের আগমনে আমরা আনন্দিত হয়ে যে মিলাদে বসেছি, পবিত্র কোরআন তিলাওয়াত করতেছি, আল্লাহ পাক যাতে আজকে মিলাদে এক বিন্দু ফায়েজ রহমত আমাদেরকে ভিক্ষা দান করেন, এই আজিজ রাখলাম, সকলে বলে আমিন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا علي العظيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم محمد وعلى آله مولانا محمد. اللهم صل محمد وعلى آله মাওলানা। আজ এই দিনে কে আইল ধরাতে, আজ এই দিনে খাজা বদরুর দুজা নামে কে আইল ধরাতে, কে আইল, কে আইল। শান্তি মার পাকুলে বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর দরবারে। আজ এই দিনে খাজা শামসু খাজা বদরুর দুজা নামে কে আইল ধরাতে, কে আইল, কে আইল ধরাতে। মারহাবা মারহাবা বলে জানাই স্বাগতম এই জগতে, খাজা বদরুর দুজা নামে আজ কে আইল ধরাতে। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লক্ষ কোটি সালাম জানাই আমার জিন্দা নবীজির কদমে, যার উসিলা।